আমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়। দুনিয়ার মধ্যে উম্মতি উম্মতি বলে নিজের জীবনটা বিসর্জন দিয়ে দিল, নিজের জীবনের হায়াত নবী পার করে দিয়েছে। হাসরের ময়দানে যখন আল্লাহ তাআলা হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, এমন তো অবস্থায় সমস্ত মানুষগুলো বলবে ইয়া নাফসি ইয়া নাফসি। হাসরের ময়দানে আল্লাহ তাআলা নবী সেজদায় পড়ে কান্না শুরু করবে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবে, ও নবী আমার, দুনিয়ার মধ্যে আপনি কান্না করে করে দিন পার করেছেন, হাসরের ময়দানে আপনি নবী কাঁদবেন না, আপনার কান্না আমি আল্লাহ সহ্য করতে পারি না। নবীকে বলবে ইয়া মুহাম্মদ ইরফা রাসুকা সাল তুতু, ও নবী আপনার মাথা মুবারক উঠায়া দেন, আজকে আপনি চান আপনার কি প্রয়োজন আমি আমি আপনি আমার কাছে বললেন। আল্লাহ তাআলা সেদিন আল্লাহর কাছে সেই নবী বলবে, ও আল্লাহ, আমার একটা উম্মত যদি জাহান্নামে যায়, আমি নবী আপনার জান্নাতে যাব না। সুবহানাল্লাহ বলেন। আইমামুন আউয়ালিন আল আখিরিন, আইমামুন আউয়ালিন আল আখিরিন, বহরে সদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখিরা মুদবুদে ফখরুল আউয়ালিন, শুধু জুদাস রহমাতাল লিল আলামিন, মসজিদে ও শুধু হামারু এ জমিন। আল্লাহু আকবার বলেন। এমন নবীর অনুসরণ করা দরকার আছে না নাই? এমন নবীর অনুকরণ করা দরকার আছে না নাই? নবী আমার বলেন, ও উম্মতেরা, বেশি আমলের প্রয়োজন নাই। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, বান্দা তুই অল্প আমল কর, তবে অল্প আমলটা হতে হবে সুন্নতযুক্ত বেদাত মুক্ত। ঠিক কিনা বলেন? সুন্নতযুক্ত যদি অল্প আমল হয়, ওই অল্প আমলেই বান্দা তোমাকে জান্নাতে নিয়ে যেতে পারবে। আল্লাহ তাআলা বল, আল্লাহ নবী জানায়া দেয়, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যারা আমি রসুলের সুন্নতকে মানবে, যারা আমি রসুলের সুন্নতের আদর্শকে মানবে, যারা রসুলের সুন্নতের মালা নিজের জীবনের মধ্যে বাস্তবায়ন করবে, তারা আমি নবীর সঙ্গে আল্লাহর জান্নাতে যাবে।